Boom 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 boom. এই টুকটুকি শুনছিস? এই টুকটুকি এদিকে আয় তো, তুই একটু শোন তো। টুকটুক, টুকটুকি, তুই কানে শুনুস? টুকটুকি আয় একটু করে। এই টুকটুকিও না মেরে মেরে আনতে হবে। ও রান্নাঘর আর আমাদের রুমটা এত কাছে কেন আল্লাহ জানে। একটু বললেই মা চলে আসে। আপু চলে আসলাম, কি হয়েছে বলো? ঢং করিস না, আমার কথা মন দিয়ে শোন। মাকে গিয়ে বলবি একটা চকলেট দিতে, আমার জন্য নয় তোর জন্য বলবি, কারণ তুই তো জানোস মা আমাদেরকে শুধু একদিনে একটা চকলেট খেতে দেয়। তুই তো জানোস চকলেট আমার কতটা ফেভারিট, আমি দুইটা চকলেট ছাড়া টিকতেই পারি না। দুইটা চকলেটই চাই, সেজন্য তোর ভাগের চকলেটগুলো আমিই খাবো, বুঝেছিস তো? নাকি আরেকটু বুঝিয়ে দিতে হবে? চকলেটটা বাস আমি খাবো। হ্যাঁ হ্যাঁ আপু বুঝেছি বুঝেছি, আমি এখনই যাচ্ছি। মামা আমি না একটি চকলেট খাবো, খুব খেতে ইচ্ছে করছে চকলেট, একটু করে চকলেট দাও না মা। আচ্ছা ঠিক আছে বাবা, আমি চকলেট দিচ্ছি এখনই। এই নে বাবা চকলেট খা, মজা না? কিন্তু আমি একটু না খাবো, আমার আপুকে দিতে হবে, আমি তো সারাদিনও একটাও চকলেট পাবো না। বা তুই কি কিছু বললি? না না না, আমি বলছি না আমি আমার পুতুলের সাথে চকলেট খাবো। আমি পুতুলের সাথে খেলছিলাম তো সেটাই। আচ্ছা যা খেল, আমাদের অফিসেও তো যেতে হবে, আমি তোদের জন্য খাবার বানাচ্ছি। আচ্ছা ঠিক আছে মা, আমি এখনই গিয়ে চকলেটটা খাই। আপু আপু নাও তোমার চকলেট, আমাকেও একটু করে দিও। তুই কি ভেবেছিস তোকে আমি চকলেট দেবো? চকলেট আনতে বলেছি সেই কাজ কর। দে এবার চকলেট, আর আমার খাতাটা নিচে রাখ। আপু রাখছি। আহ সরি আপু, এটা পেন্সিল বক্সের ভিতর ঢুকে গেল। তুই আমার ডায়েরি পেন্সিল বক্সের ভিতর ঢুকিয়ে দিলি, বের কর জলদি বের কর। আপু বের করার চেষ্টা করছি, বের কর নাই তো মার খাবি। বের করছি। আহা আপু তো পাচ্ছি না, তুই আমার ডায়েরি নষ্ট করে ফেললি, পেন্সিল বক্সে ঢুকিয়ে ফেললি, তোকে আজ আমি মারবো। আগে তুই ঢুকা, দাঁড়া তোর আজকে অবস্থা আমি খাইল করে ফেলবো। খোল, বন্ধ কর। দাঁড়া তুই না যা, আমি ব্যাগ থেকে একবার লাঠিটা বের করি তোকে মারার জন্য। কোথায় যে গেল চকলেটটা, পরে খাবো আমি। পুরো মাথাটাই গরম করে দেয় সারাদিন। এই তো পেয়েছি। এই আর কখনো করবি? না না আপু মেরো না আপু, তোমার চকলেট আমি খাবো না। আর আপু আমি বের করে দিব ভুলে। এত কষ্ট করে আমি হোমওয়ার্ক করেছি, সেই ডায়েরি তুই ঢুকিয়ে ফেলেছিস। দাঁড়া তো, এই না মায়, এই না মায়। আপু আপু ব্যথা পাচ্ছি, দিও না আপু, আপু ব্যথা পাচ্ছি। তুই এত কষ্ট করে হোমওয়ার্ক করছিস সেটা ফেলে দিবে, আর তোকে আমি মারবো না। তোর আপু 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 কোনো তোকে আমি দাঁড়া, তোকে তুই কি ভেবেছিস আমি কি ভালো? আর কখনো যদি তুই এরকম করস আর মা বাবাকে এই কথাটা বলস আমি তোকে মেরেছি, তাহলে তোর অবস্থা শেষ। আরও মারি, তাহলেই তোর গাল থেকে বের হবে না। না তো বলছে একটু করে মেরেছে বলে দিয়ে মানে কি বা হবে। হয়েছে, এবার যা, আর মাকে বলবি না। এর জ্বালায়ও না, প্যাকেজ কেটে ঢুকিয়ে নি। হ্যাঁ বড় এসেছে, আমার থেকে চকলেট খাবে আর আমার ডায়েরি পেন্সিল বক্সে ঢুকাবে। হ্যাঁ দেখ তোর সামনে খেয়ে ফেললাম আমি চকলেটটা। হ্যাঁ যা, নিজের কাজ নিজে কর। সরি আপু, খেয়াল করিনি, সরি। হ্যাঁ হ্যাঁ, তোর এই নাটকগুলো আমি ঠিক কত বছর ধরে দেখছি, যা খেল। বাচ্চাদের চিৎকারের জন্য থাকতে পারছি না। যাই, কালকে অনেকগুলা স্যান্ডউইচ রান্না করেছিলাম, সেখানের মধ্যে 4টা বেঁচে গেছে, এইগুলোই আজকে সকালের খাবার বানিয়ে দিব। চা আর স্যান্ডউইচ। এমনিও স্যান্ডউইচগুলো কি ফেলতে ইচ্ছা করে, কত মজার স্যান্ডউইচ, আর টাটকাও আছে, বাসি তো আর হয়নি, বাসি হলে ফেলে দিতাম। উফ, বাচ্চাদেরকে দিলে এগুলো খুশি হয়ে যাবে তারা। চা আর আজ এটাই দিব, শেষ হয়ে গেছে। কাজেও তো যেতে হবে, জলদি জলদি করি। হ্যাঁ বাচ্চাদেরকে ডাকি, টুকটুক টুকটুকি মিকু আয় তোরা, টুকটুকি মিকু শুনছিস না? উফ, এত কাছে হওয়ার পরেও এরা শুনে না, কোথায় যে গেল এরা। টুকটুক মিকু, আমার গিয়েই দেখতে হবে এরা কোথায় যে গেল। এতক্ষণ ধরে চিল্লাচ্ছিল, এখন কি বেহুশ হয়ে পড়ে গেছে? যাই একটু এদেরকে নিয়েই আসতে হবে, এদের কখনোই আসবে না। যাই এদের নিয়ে আসি। সারাদিন শুধু কাজ, কি ঘামা ঘেমেছি আমি। টুকটুক আর মিকু তোরা আসবি না? তোদেরকে কতক্ষণ ধরে রাখছি। আরে টুকটুক, তুই কাঁদছিস? কান্না কেন করছিস? আর মিকু তাড়াতাড়ি আয়। হ্যাঁ মা আসছি তো। টুকটুক তুই কান্না কেন করছিস? আল্লাহ মা কিছু না, এমনি কান্না করছিলাম তো। আরে এমনিতে কেউ কান্না করে? দেখো তো কিভাবে কান্না করছে। হাই হাই রে, আমাকে বলবি না কি হয়েছে বল, আমি কিন্তু এখন মারবো। কি হয়েছে বল? আরে মা কিছু না, খাট থেকে পড়ে গেছিল আর আমি ব্যান্ডেজ করে দিয়েছি, তবুও কেন জানি ব্যথা পাচ্ছে মনে হয়। কি কোথায় পেয়েছিস ব্যথা? মা ব্যান্ডেজ ছিল না, আপু এমনি হাত বুলিয়ে দিয়েছে আর উপরে পানি ঢেলে দিয়েছে।
বেশ, আমার অনেক ভালো লাগছে এখন। আচ্ছা ভালো লাগছে, বাহ, তুই তো বড় বোন হিসাবে অনেক ভালো কাজ করেছিস। খাট থেকে লাফিয়ে পড়ে গেছে, এই জন্য ওই রুমটাতে চেঁচামেচি হচ্ছিল। হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে আয়। এ মিকু তুইও আয়। বাবা বড় বোন হয়ে তো একদম পাওয়ার। <laughs> মায়ের তো আমারই কাজ, আমার ছোট বোনকে আমি রাখবো না, আমার আদরের ছোট বোন। <laughs> আচ্ছা ঠিক আছে, আদরের ছোট বোন আবার। কেমন মেয়ে। আরে আপনি কোথায় আসেন, আপনি খেয়ে যান জলদি। সারাদিন শুধু ল্যাপটপ। বাচ্চা একটা কাঁদছে, খাট থেকে পড়ে গেছে। কি বলো, এরা শুধু খাট থেকে পড়েছে না। আরে কি হলো, কান্না কেন করছো, খাট থেকে পড়ে গেছে বলে? হ্যাঁ বাবা, ও খাট থেকে পড়ে গেছে, আমি ওকে ব্যান্ডেজ করে দিয়েছি। আরে বাহ, ব্যান্ডেজ করে দিয়েছি। কুতু কুতু দি, কুতু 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 কুতু। এ হাসি না আমার এক ফুটাও সহ্য হয় না, এত বিচ্ছিরি হাসি। আরে তুই কেন মুখ ফুলিয়ে বসে আছিস? কিছু না বাবা, এমনি খাবারটা বেশি গরম তো ওই জন্য ধরতে পারছিলাম না। আরে এখন রান্না করেছি যে, গরম তো হবেই। আল্লাহ জলদি জলদি খাও না, আমাদের কাজেও তো যেতে হবে। আম নাম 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 আম নাম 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 আম নাম নাম আম। আহ, সবাই কত মজার। এবার আমি চাটাও খেয়ে নিই, বাইরে কাজ করতে যেতে হবে। আরে হ্যাঁ, যেমন কি আমার টেনশনই নেই, তুমি শুধু কাজ করার কথা মনে করছো। কাজ করতে যেতে হবে, জলদি আসো। তুমি তো শুধু কাজের তালেই পড়ে থাকো, কাজ ছাড়া আর কোনো কিছু চিনো? চিনি, আপনাদের জন্য কাজ করতে হয় যে। হ্যাঁ হ্যাঁ হয়েছে, এখন আপনাদের জন্য, এর জন্য। আরে তোমাদের খাওয়া হয়েছে? খাও জলদি। দাও, এগুলো কালকে এসে ধুবো। রাতে ধুয়ে নিব, রেখে দিই। এই শোনো, ওর খেয়াল রেখো। হ্যাঁ হ্যাঁ মা, অবশ্যই ওর খেয়াল আমি একদম রাখবো। খিদা লাগলে আমি কিছু খাবার রেখেছি, সেগুলো খাইয়ে দিও, ফ্রিজের ভেতরে আছে। আচ্ছা ঠিক আছে মা, খাইয়ে দিব, তোমরা যাও। ইহি মামা বাই বাই, বাবা বাই বাই, হি বাই বাই। হয়ে গেছে, যাও, আমি ওকে রেখে দিব। উফ কি না কাজ, আমরা যাই। হ্যাঁ আসো, আজ কিছু কেনাকাটাও আছে। উফ তুমি শুধু কেনাকাটার তালেই পড়ে থাকো, লিফট খুলছে না কেন? উফ লিফট যে কখন আসবে। আচ্ছা শোন, মার সামনে যেমন ঢং করছিলিস, ও হো হো হয়েছে এবার। আর যদি তোর বকা খেতে ইচ্ছা করে এখন বলে দে মারবো, আর যদি না খেতে ইচ্ছা করে না, ভালো মেয়ের মতো শুধু বসে থাক, বুঝছিস? খেলা করবি, কিন্তু আমাকে জ্বালাবি না। আমার ডায়েরি তো নষ্ট করেছিস, আমার অনেক কিছু লেখা বাকি, কালকে হোমওয়ার্ক জমা দিতে হবে।
আর একটা যদি দুষ্টুমি তুই করস আমি তোকে মারবো কিন্তু, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে আপু, আমি খেলবো শুধু। হ্যাঁ হ্যাঁ, শুধু খেলবি আর আমাকে ডিস্টার্ব করবি না। আহ, আমার কতগুলো হোমওয়ার্ক, এই মেয়েটার জন্য পুরো মাথাটাই গরম করে দিল। আহ আপু আমি খেলতে তো পারবো না। খেলতে পারবো? ও শুধু শুধু আমার মাথা গরম করতে আসিস না। খেলতে কি মানা করেছি? আমাকে জ্বালাতে মানা করেছি? খেলতে পারবি, কিন্তু আস্তে আস্তে কথা বলবি। খেলার সময় এত বাক বাক কি করে আল্লাহ জানে। খেলার সময় বক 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 হাঁসের মতো করিস একদম, ঠিক আছে? খেল। হ্যাঁ, আমি আবার আমার মিউকে চা দিব। এই তো চা ঢেলে দিলাম, গরম পানি। <laughs> গরম পানির মধ্যে একটু ক্যাট ফুড দিলে এটা কি হয়েছে? চা। হ্যাঁ, এবার ওকে ডিমও দিই আমি। এক সারপ্রাইজ, এক সারপ্রাইজ। উফ, আমার না আরেকটা চকলেট খেতে ইচ্ছে করছে, আমারটা আমি খেয়ে আসি। আহ, আমার পায়ের মধ্যে গরম পানি পড়ে গেল। এগুলো কি? তুই গরম পানির মাঝখানে রেখেছিস? আপু তুমি দেখে যাওনি, আমি তো কোনায় ছিলাম। আচ্ছা তুই এখন শিখাবি আমি কিভাবে হাঁটবো, কিভাবে হাঁটবো না, না কিভাবে চলবো, কিভাবে চলবো না, কোন দিকে যাব, কোন দিকে যাব না, আর তুই কোন জায়গায় সেটা আমি ডিসাইড করবো। আবার মাথা নষ্ট করে দিয়েছিস না? আমার পাটা দেখো তো, তোকে আমি কোথায় যে যাই, দেখো তো কিভাবে পাটা পুড়ে দিয়েছে। আহ আহ, তোকে আমি। বাচ্চারা কি মনে হয় টুকটুকির সাথে এখন কি ঘটবে? মিকু খারাপ বোন কি করবে? দেখার জন্য পার্ট 2 এর জন্য ওয়েট করুন। ওকে, আজকের জন্য একটু বাই বাই।